আজিজুল হোসেন মন্ডলের গণেশ মিল পাওয়া যাবে।
যারা যারা সম্প্রীতির প্রতি থাকে সেটা মিল পাবে। পৃথিবীটা গোল, ভারতবর্ষ সম্প্রীতির দেশ, এখানে দাঁড়িয়ে আমাদের সবসময় বিরোধ। আর আমাদের দেশের দেবদেবী বলুন আর আল্লাহ বলুন, এটা যে সবাই এটা পালন করি, একটা ধর্মকে বিশ্বাস করে আমরা পালন করি। আমি যেমন নামাজ পড়লে মনে তৃপ্তি লাগে, তৃপ্তি লাগে আমাদের ধর্ম করলে আমি যেমন উপোস করে অষ্টমী দিলে যে তৃপ্তি লাগে, ঠিক একই তৃপ্তি আমার নামাজ পড়লে লাগে। এটা ধর্মনিরপেক্ষ মানুষেরই এটা স্মৃতি। সেই জন্য সেই জন্য ওখানে সলমান খান আর শাহরুখ খান, এখানে আজিজুল হোসেন মন্ডল একই রকম বিষয় বিষয় এর মধ্যে কোনো
গণেশ পুজো মানেই আমরা জানি যে দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু করবে।
কি জানি গণেশ পুজো চিরকালই খুব সমাদৃত তাই হয়। তো আমাদের রাজ্যে এই সময় এই কয়েক বছর ধরে এত গণেশ পুজোর প্রচলন। আমি একবার মুম্বাইতে ছিলাম, গিয়ে দেখেছিলাম দোকানে দোকানে ভিড়। আমি তখন আমার নাতনি খুব ছোটো, দু হাজার বারো সালের কথা বলছি, তাহলে বছর আমার নাতনি খুব ছোটো, তার জন্য জানি যে বোম্বেতে মানে ড্রেস হচ্ছে খুব বিখ্যাত, দোকানগুলো খুব ভিড়। আমি জিজ্ঞেস করলাম বোকার মতো, একটা দোকানে সারা বছর কি আপনাদের এখানে ভিড় থাকে যেটা মুম্বাই? বলো না না স্যার, না না স্যার, আপনাদের দুর্গা পুজো যেমন ভিড় থাকে, আমাদের হচ্ছে গণেশ পুজোতে মানুষ বিষয়গুলো করে। এবং ওদের মণ্ডপে মণ্ডপে বড় বড় দরবেশ দেয়। কী ব্যাপার আপনি চিন্তা করতে পারবেন না, মানে গণেশ পুজোটাও দুর্গা পুজোর মতো। আমাদের এখানে এখন হয়ে গেছে কাউন্ট ডাউন শুরু। আজকের পর থেকেই যেন মনে হলো মনে হলো যেন আমরা সেই ফাইনাল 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 হচ্ছে দুর্গা পুজো।
কখনো কি মনে হচ্ছে যে মুম্বাইকে ছাপিয়ে যাবে গণেশ পুজো বাংলা?
বাংলা সব কিছু বিশ্ব, আমাদের মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলার স্বপ্ন দেখেন, সেখানে বিষয়টা হবে সব ব্যাপারে সব ব্যাপারে বাংলার জগৎ সভা শ্রেষ্ঠ আসন হবে। মানে মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সারা পৃথিবীতে বিশ্ব বাংলার স্বপ্ন দেখেন।
শেষ প্রশ্ন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লাখ দশ হাজার দুর্গাপুজো কমিটি এসেছে, ঠিক দেখা দেখি মহারাষ্ট্রের সরকার গণেশ পুজো দশ হাজার টাকা করে দিচ্ছে।
হতে পারে যে কোনো সরকার তার একটা ভালো কাজের জন্য বিষয়টা রাখবে। গণেশ পুজো দশ হাজার টাকা করে দিচ্ছেন, আমাদের এখানে এক লক্ষ দশ হাজার টাকা করে আমরা এতগুলো পুজো কমিটিকে দিচ্ছি। এটা বিরল ঘটনা। পথ দেখাবেন মমতা ব্যানার্জির সিনিয়র লিডারশিপ, পথ দেখাবেন। আমাদের এই পথ বলে যারাই করবে সে পথকে আমরা স্বাগত জানাবো।
V I P media, V I P media.
খাওয়া দাওয়া পুরো ওয়ার্ড জুড়ে সকলকে খাওয়ানো হচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছে, ধর্ম যার যার উৎসব সবার। এবং সেখানে দাঁড়িয়ে যে মানুষটা যে মানুষটার উদ্যোগে এই পুজো হয়, সেই মানুষটার নাম আজিজুল হোসেন মন্ডল কালোদা। তিনি অন্য ধর্মাবলম্বী মানুষ একজন। এবং সেইখানে দাঁড়িয়ে একই ওয়ার্ডে যেমন দেখতে পারবেন নবী দিবস হচ্ছে, ঠিক একই রকম ভাবে কালী পুজো হয়, দুর্গা পুজো হয় এবং সিদ্ধিদাতা গণেশকেও আমরা পুজো করছি এই নব নপাড়ার নবজাগরণে। এবং এখানে পূর্ব দিকে দেখতে পাচ্ছেন আপনারা মানুষের ঢল, কাতারে কাতারে মানুষ আসছে। প্রায় আমরা চেষ্টা করেছি আটশো মানুষ যাতে এখানে খেতে পারে, তারা খাওয়া দাওয়া করতে পারে। এবং আমরা জানি না সংখ্যাটা শেষে কত দাঁড়াবে। ইতিমধ্যে প্রচুর মানুষ এখানে আছেন যারা অন্নভোগ গ্রহণ করছেন। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে সর্বধর্মের লোক, সর্ববর্ণের লোক একসঙ্গে মিলেমিশে থাকে এবং এটাই আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মন্ডল, আমাদের বর্তমান পৌরমাতা মমতা মন্ডল, তৎসহ আমাদের বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি, যার হাত ধরে দ্বার উদ্ঘাটন হয়েছে এই গণেশ পুজোর, এবং আমাদের মুখ্যমন্ত্রীর আশীর্বাদে যেন পশ্চিমবঙ্গের সবাই ভালো থাকে, সিদ্ধিদাতা গণেশের কাছে এই প্রার্থনা করি।